আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্ট্রিট ফুডের এই দোকানে চিকেন ভাজা হচ্ছে, কিন্তু অনেকেই এই চিকেন খেতে রাজি হবেন না, কারণ এটা কতটুকু স্বাস্থ্যসম্মত এই কথা ভেবে। কেএফসি বা বিএফসির মতো টেস্টি না হলেও তাদের চিকেনের টেস্ট কিন্তু কোনো অংশে কম না। আর কেএফসি, বিএফসি বা বড় বড় নামি দামি ফাস্টফুড দোকানগুলো কিন্তু ফ্রাইড চিকেনে তাদের নিজস্ব কিছু সিক্রেট ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করে, যা পাওয়া প্রায় অসম্ভব। আমরা এই রকম কয়েকটি স্ট্রিট ফুডের ভেন্ডরের কাছ থেকে ফ্রাইড চিকেনের কিছু রেসিপি নিয়েছি, যার মধ্যে থেকে সহজ এবং টেস্টি রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন উপকরণগুলো দেখে নেই। আমরা এখানে 1.5 কেজির একটি চিকেন নিয়েছি এবং 8 পিস করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে নিতে পারেন। আদা বাটা আছে 1 টেবিল চামচ, রসুন বাটা হাফ টেবিল চামচ, জিরার গুঁড়া আছে 1 চা চামচ, ধনে পাতা, ভাজার জন্য তেল, ময়দা লাগবে হাফ কেজি, কাঁচামরিচ 3টি, ওয়েস্টার সস লাগবে 1 টেবিল চামচ, সয়া সস 2 টেবিল চামচ, চিনি হাফ টেবিল চামচ, লবণ স্বাদ মতো। প্রথমে আমরা একটি ব্লেন্ডারে ধনে পাতা এবং কাঁচামরিচ সামান্য পানি দিয়ে পেস্ট করে নিব। মরিচটা আপনারা যে রকম ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে নেবেন। এখানে আমরা কোনো গুঁড়া মরিচ ব্যবহার করছি না। মাংসগুলো মেরিনেট করার জন্য সবগুলো মশলা আমরা একটি পাত্রে মিক্সড করে নিব। আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া, ওয়েস্টার সস, সয়া সস, চিনি, লবণ। লবণটা প্রথমে আমরা কম দিব, তারপর মশলাগুলো ভালোভাবে মিক্সড করে একবার লবণটা চেক করে নিব। এবার এই মিশ্রণের সাথে আমরা আমাদের কাঁচামরিচ ও ধনিয়া পাতার পেস্টটা দিয়ে দিচ্ছি। আবারও মিক্সড করে চিকেনগুলো ভালোভাবে মেরিনেট করব।
এই চিকেন পিসগুলো কমপক্ষে 8 ঘন্টা মেরিনেট করে রাখতে হবে। আমরা সর্বনিম্ন 3 ঘন্টা মেরিনেট করে দেখেছি। এই অল্প সময়ে চিকেনের মধ্যে মশলাগুলো ঠিকমতো ঢোকে না। আর অবশ্যই ফ্রিজ থেকে বের করার পর মেরিনেট করা মাংস ভাজার আগে নর্মাল টেম্পারেচারে নিয়ে আসতে হবে। আমরা একটি বড় পাত্রে হাফ কেজি ময়দা নিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই ময়দার পরিমাণ বেশি নেবেন এবং পাত্রটাও বড় সাইজের নেবেন। এর পেছনে একটা কারণ আছে। আমরা চিকেনের বাহিরের কোটিংটা দেওয়ার জন্য ময়দা যখন মেশাবো তখন কোনো ডিম বা বাটার মিল্ক ইউজ করব না, শুধু নর্মাল পানি ব্যবহার করব। এর মধ্যে আমরা ময়দায় পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। চিকেনগুলো ময়দায় মেশানোর একটি বিশেষ কায়দা আছে, যার কারণে চিকেনের বাহিরের আবরণটা বেশ ক্রিস্পি হয়। আমরা চিকেন যেটা মেরিনেট করে রেখেছিলাম এটার উপরের অংশ কিন্তু শুকিয়ে গিয়েছে। এই অবস্থায় চিকেন পিসগুলো ময়দায় দেয়া যাবে না, আর এর তলাতেই মশলাগুলো জমে আছে। আমরা চিকেনের পিসগুলো নিচের মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব, তাতে চিকেনের পিসগুলো একটু ভেজা ভেজা হবে এবং ময়দার সাথে মেশানোর সময় বাইন্ডিংটা ভালো হবে। এখন চিকেনের দুটো পিস নিয়ে ময়দায় দিচ্ছি এবং দুই হাত দিয়ে কমপক্ষে 15-20 বার এইভাবে চিকেনে ময়দা মেশাতে হবে। খুব বেশি চাপ দেয়া যাবে না। এভাবে মেশানোর পর পিসগুলো 2-3 মিনিট এমনই রেখে দিব। 2-3 মিনিট পর চিকেনের পিসগুলো থেকে এক্সেস ময়দাগুলো ঝেড়ে ফেলে দিয়ে সম্পূর্ণ পিসটা পানিতে চুবিয়ে আবার শুকনো ময়দায় সেম প্রসেসে কমপক্ষে 12 থেকে 15 বার মিক্সড করব। ময়দা মেশানোর এই টেকনিকটার কারণেই কিন্তু চিকেনের বাহিরে একটা সুন্দর আবরণ হয়, যা ভাজার পর বেশ ক্রিস্পি হয়ে যায়। আরেকটা বিষয়, প্রতি দুইবার চিকেনে ময়দা মেশানোর পর অবশ্যই ময়দাগুলো একবার চেলে নিতে হবে, যাতে পানির কারণে ময়দায় যে বড় বড় দলার মতো তৈরি হয় তা যেন না থাকে। এই ফাঁকে আমাদের তেলও গরম হয়ে গিয়েছে, চলুন ভাজা শুরু করি। এখন আমরা চিকেনগুলো সামান্য ঝাঁকিয়ে এক্সেস ময়দাগুলো ফেলে তেলে ছেড়ে দিব। এই অবস্থায় আমাদের চুলার আঁচ মিডিয়ামে থাকবে। আমরা চিকেনগুলোর দুই পাশ ভালোভাবে ভেজে নিব। এই চিকেনটা হতে আনুমানিক 15 থেকে 20 মিনিট সময় লাগবে। আমাদের চিকেন ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা চিকেনগুলো একটা পেপার টাওয়াল বা টিস্যুতে উঠিয়ে নিব। আপনাদের দেখাচ্ছি ভাজার পর চিকেনটা কতটা ক্রিস্পি হয়েছে। রেসিপিটা ভালো লাগলে শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।